আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নোট কয়েনের মতো নতুন একটি অফার শেয়ার করব, যে অফারটা কিন্তু খুবই স্ট্রং এবং এই অফারটাতে যদি আপনি কাজ করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি নোট কয়েনের মতোই ভালো একটা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে জয়েন করবেন, কীভাবে আপনি ইনকাম করবেন। এই অফারটার নাম হচ্ছে ton punks. এই অফারটার সাথে সরাসরি দেখতে পাচ্ছেন এখান থেকে এক্স রকেট আছে, টোন আছে এবং হচ্ছে ইয়েস কয়েন, সবগুলোই কিন্তু তাদেরকে ফলো করে রাখছে। এর মানে অফারটা কিন্তু ভালো। যেমন নোট কয়েনের অফারটা কিন্তু টোনের অফার ছিল, এর জন্য ওইখান থেকে এক একজনে $400, $500, $1000 পর্যন্ত ইনকাম করছে। ঠিক একই নিয়মে আপনারা এই অফারটা থেকেও ভালো একটা ইনকাম করতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন এবং কীভাবে ইনকাম করবেন সব কিছু দেখাই দিচ্ছি, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পর নিচ থেকে একটু জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাইয়েন। সেক্ষেত্রে আপনারা ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টটাতেই নিয়ে আসবে। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইভেন্ট লিঙ্ক, আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচে কয়েকটি অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে কাজ করে যে আপনি ইনকাম করবেন এর জন্য এখান থেকে আপনারা ক্লিক করবেন প্লে অপশনে। প্লে অপশনে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে স্টার্ট, আপনি জাস্ট স্টার্টে ক্লিক করবেন। তো নোট কয়েনের মতো অফারটাই, কিন্তু এই অফারটাতে আর কি কাজটা একটু মজাদার। এখান থেকে আপনাকে কিউবস ভাঙতে হবে এবং যত এখান থেকে আপনি কিউবসগুলো ভাঙবেন তত বেশি এখান থেকে আপনার পয়েন্ট ইনকাম হবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে কিউবসগুলো দেওয়া আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আপনি এখান থেকে যত বেশি ক্লিক করবেন আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনার কিন্তু তত বেশি টোকেন ইনকাম হবে। তো আপনারা একটু পরপর দেখবেন এখান থেকে আপনার টোকেনটা কিন্তু অ্যাড হচ্ছে, ইনস্ট্যান্ট হবে না, একটু আর কি সময় লাগে এটা পয়েন্টে অ্যাড হতে। এখান থেকে আপনি যত বেশি ক্লিক করবেন আপনার পয়েন্টটা ইনকাম হতে থাকবে, কিন্তু এই পয়েন্টটা এখানে আসতে আর কি 2-3 সেকেন্ডের মতো আর কি সময় লাগে। ওকে, আপনারা জাস্ট একটু ওয়েট করলে দেখবেন এখান থেকে পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। এখান থেকে আপনি যত বেশি ক্লিক করবেন এখান থেকে তত বেশি আপনার পয়েন্ট ইনকাম হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন আমার পয়েন্ট কিন্তু ইনকাম হচ্ছে, এখান থেকে শো করতেছে এবং উপরে আপনারা দেখলে বুঝতে পারবেন আমার পয়েন্টটা কিন্তু কিছুক্ষণ পরপর এখানে অ্যাড হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে লিমিটটা শো করতেছে, এখানে হচ্ছে 1000টা আপনি আর কি একবারে ক্লেম করতে পারবেন। এরপরে হচ্ছে এখান থেকে আপনার এনার্জিটা আপনি রিস্টোর করে নিতে পারবেন, এর মানে হচ্ছে আবার ফুল করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি আর কি ক্লিক করতে থাকবেন, এখান থেকে আপনার দেখবেন যে পয়েন্ট ইনকাম হতেই আছে। ওকে, তো এরপরে এখান থেকে আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে উপরে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লেম, আপনি জাস্ট এই ক্লেম অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে ক্লেম ফর, আপনি জাস্ট ক্লেম অপশনে ক্লিক করবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে বলছে, তো আপনি জাস্ট এখান থেকে একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। আপনি চাইলে এখান থেকে টোন ওয়ালেট কানেক্ট করতে পারেন। এছাড়াও তাদের কিন্তু নিজস্ব একটা ওয়ালেট আছে, এর জন্য কিন্তু এই অফারটা আমার কাছে ভালো লাগছে, যেহেতু তাদের নিজস্ব একটা ওয়ালেট আছে সেক্ষেত্রে কিন্তু এই অফারটা ফেক হওয়ার কোনো মানে নাই, 100% রিয়াল একটা অফার। আপনি যদি এখানে কাজ করেন আপনি 100% পেমেন্ট নিতে পারবেন। তো আপাতত এখান থেকে আমি টোন ওয়ালেটে কানেক্ট করতেছি, পরবর্তীতে আমি এখান থেকে তাদের যে সিটি ওয়ালেটটা আছে সেটা আমি এখান থেকে কানেক্ট করে নেব। তো আমি টোন ওয়ালেটটা সিলেক্ট করলাম, এরপর এখান থেকে আমি টন কিপার সিলেক্ট করে দিচ্ছি। আপনি চাইলে মাই টোন ওয়ালেটটাও সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি।
তো ক্লিক করার সাথে সাথে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে, এখান থেকে আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এরপর আপনাকে সরাসরি আবার ব্যাগে নিয়ে আসবে। তো ব্যাগে আসার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি 0.15 টন টোকেন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটা ড্রপস আর কি বাই করে নিতে পারবেন। এবং এই ড্রপসটা বাই করার জন্য এই যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে 2500টা ড্রপস আপনি পেয়ে যাবেন, যেটা এখান থেকে আপনার ইনকামটা বাড়াইতে কিন্তু সাহায্য করবে। তো আমার মনে হয় না যে আপনাকে ফি দিয়ে এটাকে ক্লেম করার কোনো দরকার আছে। যদি আপনাদের কাছে ফি থাকে সেক্ষেত্রে আপনারা ক্লেম করতে পারেন, আর যদি আপনাদের কাছে ফি না থাকে সেক্ষেত্রে এটা ক্লেম করার কোনো দরকার নেই। আপনি জাস্ট এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, এরপরে এখান থেকে আপনাকে জাস্ট ক্লিক করে করেই পয়েন্ট ইনকাম করতে হবে। এখান থেকে পয়েন্টটা তারা বেশি করে দিচ্ছে না, অল্প অল্প করে পয়েন্ট দিচ্ছে। এর মানে হচ্ছে পয়েন্টের যে প্রাইসটা, যখন তারা আমাদেরকে পয়েন্টের বিনিময়ে টোকেন দিবে তখন কিন্তু এখান থেকে আমরা ভালো একটা আর কি প্রফিট করতে পারবো। এরপরে যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে আপনি জাস্ট আপনার রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, নেওয়ার পরে জাস্ট আপনি রেফার করবেন। এখান থেকে রেফারের জন্য কিছু পার্সেন্ট কমিশন আপনি পেয়ে যাবেন। যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে করবেন, আর না করলে কোনো সমস্যা নেই। জাস্ট এখান থেকে আপনি কাজ করে করেই পয়েন্ট ইনকাম করবেন। আর আপনারা চাইলে এখান থেকে অটো বটো লাগায় রাখতে পারেন। তো আশা করি বিষয়গুলো বুঝাতে পারছি। তো আমি যতগুলো অফার শেয়ার করছি প্রতিটাতে আপনারা কাজ করেন, দেখবেন দুই একটা থেকে কিন্তু অবশ্যই আপনার ভালো একটা প্রফিট হয়ে যাবে। যেমন আমি অন চেইনের যে অফারটা আছে সেটা কিন্তু টেলিগ্রামে শেয়ার করছিলাম এবং তাদের টোকেনটা কিন্তু কালকে রাতে হচ্ছে লিস্টেড হয়ে গেছিলো এবং লিস্টেড হওয়ার পরে ভালোই কিন্তু একটা প্রাইস ছিল। যদি আমি আপনাকে একটু দেখাই, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন অন চেইনের অফারটা যে আমি টেলিগ্রামে শেয়ার করছিলাম ওই অফারটার যে টোকেনটা ছিল সেই টোকেনটা কিন্তু মার্কেটে লিস্টেড হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন বর্তমানে প্রাইস আছে প্রায় 21 সেন্ট করে আছে একটা টোকেনের প্রাইস, এবং লিস্টেড হওয়ার সময় কিন্তু 37 সেন্ট পর্যন্ত টোকেনের প্রাইসটা উঠছিল। এর মানে এখান থেকে আমরা একটা ভালো প্রফিট করে নিতে পারবো। এই অফারটা আমাদেরকে 1 তারিখে পেমেন্ট করবে। তো আশা করি আপনারা কিউবসের অফারটাতে সবাই জয়েন করবেন। এখানে জয়েন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।